হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় সিএনজি স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তেই পুড়ে গেছে নয়টি সিএনজি অটোরিকশা, একটি বাস, দুটি মোটরসাইকেল। ক্ষতিগ্রস্ত হয়েছে সিএনজি রিফুয়েলিং স্টেশনও। গুরুতর আহত হয়েছেন দুই কর্মচারী। ভোরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
বৃহস্পতিবার ভোর ছয়টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে বাসে গ্যাস রিফুয়েলিংয়ের সময় হঠাৎই বিস্ফোরণ হয়। মুহূর্তেই আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। পুড়ে যায় নয়টি সিএনজি অটোরিকশা, একটি বাস ও দুটি মোটরসাইকেল। ভস্মীভূত হয় পুরো সিএনজি স্টেশন। ঘুমিয়ে থাকা কর্মচারীরা লাফিয়ে নেমে কোনো মতে জীবন বাঁচান। গুরুতর আহত স্টেশনের কর্মচারী নাইম আহমেদ ও রাসেল মিয়াকে উদ্ধার করে সিলেটে পাঠানো হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নবীগঞ্জ ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দেড় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
আমরা তিনতলা থেকে ঝাঁপ দিছি ভাই, ও বাসে ভাই।
আইয়া তো দেখছি আমরা সব জ্বলে গেছি, এটা তো গ্যাসের আগুন, কিচ্ছু বাকি রইছে না।
ভয়াবহ এ আগুনে ক্ষতিগ্রস্ত গাড়ির মালিকরা উপার্জনের শেষ সম্বল হারিয়ে এখন দিশেহারা।
আমরা গরিব মানুষ, আমরা দিন ভিখারি মানুষ, কিস্তির গাড়ি, আমার কিস্তিটা আমি এখনো সুস্থ পারছি না।
মানে আমরা যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে ওটা একটু ফয়সালা আমরা পাম্পের মালিকের কাছে চাই।
ফায়ার সার্ভিস বলছে, রিফুয়েলিং চলাকালে যান্ত্রিক ত্রুটি থেকে আগুন লাগে। পূর্ণাঙ্গ তদন্ত শেষে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে।
যান্ত্রিক ত্রুটি থেকে এখানে আগুন লাগে। এখনো আমরা সেটা অ্যাসেস করি নাই, আমরা দেখে তারপরে হচ্ছে বিস্তারিত বলতে পারবো যে আনুমানিক ক্ষতিটা কত হচ্ছে বা উদ্ধার কত হয়েছে।
বড় ধরনের দুর্ঘটনা এড়াতে ফিলিং স্টেশনে আরও কঠোর নিরাপত্তার ব্যবস্থার দাবি গাড়ির মালিক ও চালকদের। D B C news desk.